ক্ষমতা হারিয়েই জালিম হাসিনা তিনটে শাস্তি পেয়েছে। যেই ক্ষমতা গেছে আল্লাহ তাআলা তাকে তিনটে শাস্তি দিয়েছে, তিনটা শাস্তিতে আল্লাহ তাআলা তাকে গ্রেফতার করেছে। শুনলে অবাক হয়ে যাবেন, কঠিন তিনটা শাস্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছে। ভাই, ক্ষমতা চিরদিনের জন্য নয়, ক্ষমতার মালিক তো আল্লাহ তাআলা। তিনি ক্ষমতা দেন, তিনি ক্ষমতা কেড়ে নেন, ক্ষমতা তো তার হাতে। কিন্তু এই ক্ষমতা পেয়ে সামান্য সময়ের জন্য, কিছু সময়ের জন্য ক্ষমতা পেয়ে মানুষের যে লাফালাফি, যে গরম, যে অবস্থা, এর কারণে মানুষ আজকে অতিষ্ঠ, মানুষের জীবন অতিষ্ঠ, গরিব থেকে শুরু করে সব ধরনের মানুষের জীবন আজকে অতিষ্ঠ হয়ে গেছে। মানুষেরা এত বেকায়দায় পড়ে গেছে যে এদের মরণ কখন হয় তারা সবসময় আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করে, এদের ধ্বংস কখন হবে এই ফরিয়াদ মানুষ বারবার আল্লাহ তাআলার কাছে করে। তো এই জালিম হাসিনা এরকম মানুষের জীবনগুলোকে অতিষ্ঠ করে দিয়েছিল, আলেম সমাজের জীবনকে অতিষ্ঠ করে দিয়েছিল। মানুষের জীবন যে তারা শান্তিতে যাপন করবে এটার থেকে তারা তাদেরকে বঞ্চিত করেছিল। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাই তো এই জালিম হাসিনার যখনই পতন হয়েছে সাথে সাথে সে তিনটা শাস্তি পেয়েছে। এদিক দিয়ে তার ক্ষমতা গেছে, এদিক দিয়ে সে কয়টা শাস্তি পেয়েছে? তিনটা। আজকে আমরা এই তিনটা শাস্তি সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। কারণ আল্লাহ তাআলা জালিমদেরকে, পাপীদেরকে সময় দেন। যারা জালিম হয়, হাদিস শরীফে এসেছে, এদেরকে সময় দেওয়া হয় কিন্তু এদেরকে ছাড় দেওয়া হয় না। এদেরকে সময় দেওয়া হয় কিন্তু কি এদেরকে ছেড়ে দেওয়া হয় না। ছাড় দেওয়া হয় কিন্তু কি হয় না, ছেড়ে দেওয়া হয় না। আজ হোক কাল হোক আল্লাহ তাআলা তাদের জুলুমের শাস্তি তাদেরকে দিয়েই থাকেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা দুইটা পাপের শাস্তি দুনিয়াতে দিয়ে থাকেন। একটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি, এই পাপের শাস্তি দুনিয়াতেও দেন, পরকালেও দিবেন। এবং আরেকটা শাস্তি হলো জুলুমের শাস্তি, এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা জালিমদেরকে দুনিয়াতেও দেন এবং পরকালেও কি দিবেন। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, জুলুম অত্যন্ত একটা জঘন্যতম একটা পাপ, অত্যন্ত একটা ঘৃণিত পাপ। যারাই জুলুম করেছে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তো এই জালিম হাসিনা যখনই সে মানুষের ওপর জুলুম করতো, অবিচার করতো, কত মানুষ তার কারণে চোখের পানি ঝরিয়েছে, কত সন্তানেরা তার কারণে এতিম হয়েছে, কত মা বাবা তার কারণে সন্তান হারা হয়েছে, কত মানুষ তার কারণে জেলে গেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিক দিক দিয়ে, প্রতিটা দিক দিয়ে তার কারণে অতিষ্ঠ হয়ে গেছে এই জালিম হাসিনার। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পতন নিশ্চিত করে দিয়েছে যে আমি আল্লাহ তাআলা নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছে। হাদিসে কুদসিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তার নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছেন, এজন্য তোমাদের উপরেও আল্লাহ তাআলা জুলুম করাকে কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। যে হারাম কাজটা এইটা সে প্রতিনিয়ত করত, যার কারণে তার পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই তিনটা ফল সাথে সাথে দেখিয়ে দিয়েছে। আরও তো শাস্তি হবে, এটা কেবল শুরু, সূচনা। প্রথম নম্বরে সে যে শাস্তি পেয়েছে সেটি হলো তার জুলুমের কারণে, তার অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে মাতৃভূমি ছাড়া করেছে, তাকে তার মাতৃভূমিতে থাকতে দেয় নাই। যখন এই তাওহিদি জনতা, ছাত্র জনতা সবাই যখন এক হয়ে হাতের মধ্যে অস্ত্র তুলে নিয়েছে, লাঠি তুলে নিয়েছে, সত্যের পক্ষে যখনই তারা স্লোগান শুরু করে দিয়েছে, এই জালিম সরকার হাসিনা আর থাকতে পারে নাই। ঝোপ ঝাড়ে লুকিয়ে লুকিয়ে এই মাতৃভূমি সে কি করেছে? ত্যাগ করেছে। তো এক নম্বর তার শাস্তি হলো সে মাতৃভূমি ছাড়া হয়েছে, আল্লাহ তাআলা তাকে তার মাতৃভূমিতে থাকতে দেয় নাই। যে তোমার মতো জালিম মানুষের এই শান্তিপূর্ণ দেশে, সোনালি দেশে, সোনার দেশে থাকার কি নাই, তোমার কোনো অধিকার নাই। কারণ এখানকার প্রত্যেকটা মানুষ জুলুমের শিকার। এই যে কোটা সংস্কার আন্দোলনে কত ছেলেমেয়ের জীবন গেছে, হায়রে হাজার হাজার, এক সংবাদ মাধ্যমে এসেছে যে হাজারের অধিক ছাত্র জনতার জীবন চলে গেছে এই জালিম সরকারের গুলিতে, বুলেটের আঘাতে। বিশেষ করে রংপুরের আবু সাঈদ ভাই, শহীদ আবু সাঈদ ভাই, সে বুক পেতে দিয়েছে, জালিমেরা গুলি করেছে। আল্লাহ তাআলা সেই জালিমদেরকে দুনিয়াতে শাস্তি দিয়েছেন। তো যারা এই জুলুম করার জন্য যারাই অর্ডার দিয়েছিল, নির্দেশ দিয়েছিল, আল্লাহ তাআলা একজনকেও ছাড়বে না। কাউয়া কাদেরকে জনগণ সিঙ্গাপুর এয়ারপোর্টে গণধোলাই দিয়েছে, হাসান মাহমুদ পালিয়ে যাচ্ছিল তাকেও ধরেছে, এরপরে আপনার স্বরাষ্ট্র মন্ত্রীকে তো ধরবেই, এরপরে গত রাতে আপনার আইনমন্ত্রী আনিসুল হক তাকেও ধরেছে, এবং প্রধানমন্ত্রীর যে উপদেষ্টা ছিল তাকেও ধরেছে। এরকম করে জালিমেরা, এরা বাঁচতে পারবে না। এরা দিনের পর দিন এদেরকে কুঠরিতে থাকতেই হবে। কারণ যারা নিরপরাধ নির্যাতিত, যারা নিরপরাধ নির্দোষ মানুষগুলোকে যারা হাজতে পাঠিয়েছিল, তা তোমাদের মতো দোষী মানুষদের শাস্তি কোথায় হবে? তোমরা কি বাইরে থাকতে চাও? না, তোমরাও বাইরে থাকতে পারবে না। আল্লাহ তাআলা তোমাদের জন্য এরকম শাস্তির ব্যবস্থা করে রেখেছে। তো জালিম সরকার হাসিনা প্রথম নম্বর যে সে যে শাস্তি পেয়েছে, সে তার মাতৃভূমিতে থাকতে পারে নাই। ইঁদুরের মতো, বিড়ালের মতো লেজ গুটিয়ে সে এ দেশ থেকে পালিয়ে যেতে সে কি হয়েছে? বাধ্য হয়েছে। প্রথম নম্বর শাস্তি। দ্বিতীয় নম্বরের শাস্তি, সে যে ভারতে পালিয়ে গেছে, ভারত সরকার তাকে এখন আর থাকতে দিচ্ছে না। ভারত সরকার তাকে এখন আর থাকতে দিচ্ছে না, তোমার এখানে আর থাকার কোনো জায়গা নাই, তুমি ভাগো, তুমি অন্য জায়গায় দেখো, তোমার মতো মানুষের, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। কারণ যে মানুষদেরকে বাড়িতে ঘুমাতে দেয় না, রাতের বেলায় সে যখন ক্ষমতা ছিল কত নিরহ মানুষ ঘুমাতে পারে নাই বাড়িতে, এখানে সেখানে পালিয়ে বেড়াতো, কত আত্মীয় স্বজনের বাড়িতে যে গোপনে থাকতো, এর কারণে মানুষের বাড়িতে থাকতে পারে নাই। তোমারও তো এরকম হওয়া উচিত।
তাকে ভারত সরকার বলে দিয়েছে তুমি যে কোনো জায়গায় দেখো, যে কোনো দেশ দেখো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়া মায়া, আল্লাহ তাআলা বলেন লাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আন্নি আনাল গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আর আমি আল্লাহর আযাব কিন্তু অত্যন্ত কঠিন আযাব। এটা ধরে না ধরে না, আর যখন ধরে তখন কি আর কাউকে ছাড়ে না। এই জালিম হাসিনা ভারতে গেছে, ভারত সরকার তারা রাখবে না, অন্য অন্য দেশে যাওয়ার জন্য সে কূটনৈতিকভাবে সে কথা চালাচ্ছে, আলোচনা চালাচ্ছে, কিন্তু কোনো দেশ তাকে নিতে রাজি হচ্ছে না। দ্বিতীয় নম্বর শাস্তি, কোনো দেশ তাকে নিবে না। 3 নম্বর তার জন্য শাস্তি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে বর্জন করেছে। সেই দেশ থেকে চলে যাওয়ার কারণে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে আজকে খুশির জোয়ার, আনন্দের জোয়ার, প্রত্যেকটা মানুষ আজকে উচ্ছ্বাসিত যে এর মতো জালিম সরকার আমাদের দেশ থেকে চলে যাওয়ার কারণে আমরা আজকে খুশি, আনন্দিত, উচ্ছ্বাসিত। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে বর্জন করেছে, ত্যাগ করেছে এবং সবাই প্রতিরোধ গড়ে তোলে একে দেশ ছাড়া করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সব কিছু তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। তো যারাই জুলুম করবে, মানুষের উপর নিপীড়ন করবে, নির্যাতন চালাবে, এদের কোনো ক্ষমা নাই। এদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন নাই, করবেন না। কোনো জাতি এদেরকে কখনো ক্ষমা করেন নাই, করবেন না। আর ভবিষ্যতে যারা এরকম জুলুম করবে তারাও কি কখনো ক্ষমা পাবে না। এটা প্রত্যেকটা জাতির জন্য শিক্ষা, প্রত্যেকটা কওমের জন্য শিক্ষা যে যারাই জুলুম করবে তাদেরকে তাদের জুলুমের শাস্তি আজ হোক, কাল হোক, 2 বছর পর হোক, 10 বছর পর হোক, 100 বছর পর হোক, তাদেরকে তাদের জুলুমের শাস্তি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাদেরকে পেতেই হবে। এটা হলো বাংলার জমিনের জ্বলন্ত একটা দৃষ্টান্ত, জালিম সরকার হাসিনা সরকার। আল্লাহ তাআলা তাকে সহ তার প্রতিটা দলীয় লোককে আল্লাহ তাআলা পতন করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এরা বাংলাদেশের আজকের একটা নিউজে দেখলাম প্রায় 18.5 লক্ষ কোটি টাকা ঋণ করে এরা গেছে। আগে শুনছিলাম যে 15 লক্ষ কোটি টাকা, যে না, 18.5 লক্ষ কোটি টাকা মানে কি আমাদের দেশের বাজারের 3 গুণ বেশি এরা ঋণ করে সব টাকা বিদেশে ভাগিয়ে নিয়ে গেছে, আর আমাদের দেশটাকে তারা ফকির করে রেখে গেছে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের প্রতি সহায় হন, রহম করুন, দয়া করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।